আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে অনেক বড় সাইজের একটি ড্রোন ক্যামেরা রিভিউ করব। যারা একটু বড় ড্রোন চাচ্ছেন তারা আজকে এই ভিডিওটা দেখবেন এবং অনেক কম দামে এটা বিক্রি করা হবে। এটার নাম হচ্ছে গ্যালাক্সি ড্রোন, আর এই ড্রোনের মডেলটা হচ্ছে V V eight eight zero three six এখানে লেখা আছে। এই ড্রোনটা সবচাইতে স্পেশাল ফিচার হচ্ছে এটা one key take up option আছে, মানে আপনি যত দূরেই পাঠাবেন কেন একটা বাটনে চাপ দিয়ে এটা আপনি টেক আপ করতে পারবেন। তারপরে আপনি ওয়ান কি ডিসাইন্ড, মানে একটা বাটনে চাপ দিয়ে এটা ল্যান্ড করাইতে পারবেন, মানে স্পেশাল কিছু ফিচার আছে। তারপরে আছে two point four gigahertz radio control. এবং যারা মূলত একটি বড় ড্রোন চাচ্ছেন, যেমন ড্রোনের নিচে যে কোনো ধরনের ওজনের জিনিস যেমন অ্যাকশন ক্যামেরা, মোবাইল ফোন নিয়ে উড়ে চলে যাবে, স্পেশাল কাজের জন্য এই গ্যালাক্সি ড্রোনটা অনেক সুন্দর। আর এটা কিন্তু আজকে অনেক সস্তা প্রাইসে বিক্রি করা হবে আমাদের চ্যানেল থেকে। সো দেখতে থাকুন ভিডিওটি। সো চলুন আমরা তাহলে আনবক্সিং করি, আনবক্সিং করে দেখাই এই ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা কি কি স্পেশালি বক্সের মধ্যে পাচ্ছেন। আমরা এই গ্যালাক্সি ড্রোনটা এই সাইড থেকে খুলে নেব। চলুন, দেখতে পাচ্ছেন আমরা লাল টুকটুকে অনেক সুন্দর একটি ড্রোন দেখতে পাচ্ছি, রেড কালার। ভাই আজকে একদম গর্জিয়াস একটি মানে কালার দেখাচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন একদম গ্লোসি একটি কালার, ঠিক আছে, একদম গ্লোসি কালার। আরও এই সাইডে আরও বক্স আছে, মানে বক্সটা বিশাল বড় বক্স, অনেক বড় সাইজের বক্স। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি বক্স এই সাইডে আছে, দুইটা খুলে নিলাম। এই যে আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এটার মধ্যে কি কি আছে চলুন দেখাই। আরও একটি ছোট হোয়াইট কালারের বক্স আছে, এটা আমরা খুললে পাবো চমৎকার একটি রিমোট কন্ট্রোল। ও অনেক সুন্দর একটি রিমোট কন্ট্রোল এখানে আপনাদের মাঝে দেখাচ্ছি। আর এরপরে কি আছে, এরপরে আরো অনেক কিছুই আছে। সো এরপরে বক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন আমরা দেখে আসি। এই ড্রোনটা কিনলে আপনি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে চার্জার কেবল, দেখতে পাচ্ছেন ব্যাটারিটাকে চার্জ করার জন্য একটি চার্জার কেবল পেয়ে যাচ্ছেন, বাড়তি দুটো পাখা পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন একটি স্ক্রুড্রাইভার, আর এটা কিভাবে অপারেট করবেন তার জন্য একটি ম্যানুয়াল বই, এগুলো সবই আপনারা পেয়ে যাচ্ছেন। আর সবশেষে আমি আপনাদের মাঝে ড্রোনটা দেখা দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের লাল কালারের একটি ড্রোন। আসলে লাল কালারটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম মানে গর্জিয়াস লাগছে। দেখুন কত সুন্দর রেড কালার। সো রেড কালারটা কিন্তু আসলে দুর্দান্ত। এটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম দারুণ। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করব। এই মুহূর্তে এখন যদি অর্ডার করেন আমরা দাম রাখবো একদম সস্তা প্রাইস, একদম পানির দাম। এখন অর্ডার করলে মাত্র, আমি আবারও বলছি, এত বড় সাইজে দেখেন কত বড়, আমার এক হাতের সমান। দেখতে পাচ্ছেন এই সাইড থেকে এই সাইড প্রায় এক হাত, মানে অনেক বিগ সাইজের একটি ড্রোন। আর এত বড় ড্রোন যদি আমাদের কাছ থেকে এখন এই মুহূর্তে নিতে চান, সেক্ষেত্রে এই গ্যালাক্সি ড্রোনটা আমরা দাম রাখবো আমাদের চ্যানেল থেকে মাত্র, হ্যাঁ ভাই আমি দাম আবারও বলে দিচ্ছি, মাত্র দুই হাজার নয়শো টাকা, মাত্র দুই হাজার নয়শো টাকা এই ড্রোনের দাম। এই ড্রোনটি আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমি আবারও বলছি, এটা এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে আর ডেলিভারি চার্জ দিতে হবে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই গ্যালাক্সি ড্রোনটা নিতে পারেন মাত্র উনত্রিশশো টাকায়। এটা একটি ধামাকা অফার সীমিত সময়ের জন্য। এই অফারটা যে সবসময় থাকবে তা কিন্তু না। সো যারা নিতে চাচ্ছেন এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। বন্ধুরা, আমরা এই গ্যালাক্সি ড্রোনটা ফ্লাইং করব, তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর ফ্লাইং করে। সো ফ্লাইং ভিডিওটা দেখার জন্য ডিসপ্লের উপর এই মুহূর্তে একটি ভিডিও এসেছে, সেই ভিডিওর উপর ক্লিক করে আমাদের এই গ্যালাক্সি ড্রোনটার ফ্লাইং ভিডিওটা দেখে আসুন।